আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ফ্রেন্ডস, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে প্রাকৃতিকভাবে ফর্সা হওয়া যায় বা প্রাকৃতিকভাবে কিভাবে ফর্সা হবেন। তো বন্ধুরা, যুবক যুবতীদের আকাঙ্ক্ষার মধ্যে অন্যতম আকাঙ্ক্ষা হলো যে কিভাবে সুন্দর হওয়া যায়, বিশেষ করে ফর্সা হওয়া যায়। তো বন্ধুরা, সাধারণত অনেক যুবক যুবতী বিবাহের পূর্বে রং ফর্সাকারী বিভিন্ন রকম ক্রিম ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, আপনি কি জানেন যে এই কৃত্রিম বা রাসায়নিক রং ফর্সাকারী ক্রিম ব্যবহারের ফলে বিবাহের পরে অনেক বিবাহই ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, শুধু তারাই বলতে পারবেন যে এটা কতটা আত্মঘাতী। তো বন্ধুরা, সাধারণত রং ফর্সাকারী ক্রিম ব্যবহারের ফলে কৃত্রিম উপায়ে কিছু সময়ের জন্য আপনি ফর্সা হলেও একটি নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার ফলে ধবল রোগ যেরকম হয়ে থাকে, পাকড়া পাকড়ি রং, বিভিন্ন রকম সাদা কালো একটি রং তৈরি হয়, এরকম রং চলে আসে। ফলে স্বামী স্ত্রীর মধ্যে একটু দ্বন্দ্ব দেখা দেয় এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় যে আমার সাথে প্রতারণা করা হয়েছে। অর্থাৎ কৃত্রিম উপায়ে কিছু সময়ের জন্য আপনি ফর্সা হয়েছেন, কিন্তু দীর্ঘ মেয়াদে আপনার কালার চলে আসবে পাকড়া পাকড়ি। তো বন্ধুরা, এরকম ভুল বোঝাবুঝি সৃষ্টি না করে প্রাকৃতিকভাবে ফর্সা হন এবং ফিরে আসুন প্রকৃতির দিকে। তো বন্ধুরা, প্রাকৃতিকভাবে কিভাবে ফর্সা হবেন আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাসক পাতাকে চেনেন। তো বন্ধুরা, সাধারণত আয়ুর্বেদ শাস্ত্রে এই বাসক পাতার ব্যাপক অবদান রয়েছে। আপনি এই বাসক পাতার রস তৈরি করুন। এটি সাধারণত সিরাপ, আমরা সাধারণত বিভিন্ন সিরাপ সেবন করে থাকি, সেই সিরাপের যে কাপ রয়েছে এরকম এক কাপ পরিমাণ রস তৈরি করুন এবং সমস্ত শরীরে এটি মাখা যায় এতটুকু পরিমাণ শঙ্খ নিন। শঙ্খচূর্ণ এটি ভম্ব করুন, অর্থাৎ আগুনে পুড়িয়ে এটিকে পাউডার তৈরি করুন। এরপরে এক কাপ পরিমাণ বাসক পাতার রস নিয়ে গুলিয়ে নিন। গোসলের 2 থেকে 3 ঘন্টা পূর্বে সমস্ত শরীরে মাখুন। এভাবে নিয়মিত মাখার ফলে যারা শ্যামবর্ণ ধীরে ধীরে উজ্জ্বল বর্ণ হতে থাকবে। বন্ধুরা, এই শ্যামবর্ণ যখন উজ্জ্বল বর্ণ ধারণ করবে, এটা স্থায়ী হয়ে যাবে। আপনি কিছু সময় বা 2, 4, 5 বছর পরে যে আপনার পাকড়া পাকড়ি বা ধবল বা শ্বেত রং হবে, এরকম কখনোই হবে না, যেটা আপনার কেমিক্যাল যুক্ত ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে যেটা হবে। Please trust me, trust this herbs, depend on Allah.